আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খালিদ। আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ফন্ট ডিজাইন করতে হয় এবং কত সহজেই আপনি ফন্ট ডিজাইন করতে পারেন। টাইপফেস ডিজাইনের ধারণা। টাইপফেস বা ফন্ট তৈরি করতে হলে আমাদেরকে বাংলা অক্ষরগুলোর স্টাইল সম্পর্কে আইডিয়া থাকতে হবে এবং বের করতে হবে কিভাবে নতুন নতুন স্টাইলের অক্ষর তৈরি করা যায়। বিভিন্ন দেয়াল লিখন, পুরনো বইয়ের কভার, নিউজ পেপার, ম্যাগাজিন, এমনকি হাতের লেখা নিয়ে ঘাটাঘাটি করা যেতে পারে। এখান থেকে আইডিয়া নিয়ে আপনি নিজেই নতুন নতুন ফন্ট তৈরি করতে পারবেন এবং নতুন নতুন অক্ষরের স্টাইল আবিষ্কার করতে পারবেন। যে অক্ষরগুলো তৈরি করতে হবে: মৌলিক বর্ণ, যুক্ত বর্ণ, হাফ ফর্ম, জ্যোতিচিহ্ন, কার এবং ফলা এবং সংখ্যা। বাংলা বর্ণমালার মধ্যে অনেক সিমিলার অক্ষর রয়েছে, যেমন ব, র, ক, ধ, ঝ, ঋ, চ, অন্ত্যেষ্টিয় জ, স, ফ ইত্যাদি। এখানে ব অক্ষরটি তৈরি করলেই আমরা বাকি র, ক, ধ, ঝ, ঋ, চ, অন্ত্যেষ্টিয় জ, স, ফ ইত্যাদি অক্ষরগুলো অনায়াসে তৈরি করতে পারবো। এজন্য টাইপফেস ডিজাইন করতে গেলে বাংলা বর্ণমালার কতগুলো অক্ষর আমাদেরকে প্রথমে তৈরি করে নিতে হবে, তা হচ্ছে স্বরে আ, ও, ঐ, ব, ট, জ, ড, ন ইত্যাদি। কারণ এগুলো থেকে আমরা আরও অনেক অক্ষর তৈরি করতে পারবো। হাতের লেখা থেকে ফন্ট তৈরি। যাদের হাতের লেখা সুন্দর তারা হাতের লেখা থেকে ফন্ট তৈরি করতে পারেন। হাতের লেখা থেকে ফন্ট তৈরি করার তিনটি ওয়ে। একটি হলো পেন টুল দিয়ে তৈরি করতে হবে, দ্বিতীয়টি হলো ব্রাশ টুল দিয়ে তৈরি করতে হবে, তৃতীয়টি হলো ইমেজ ট্রেস করে তৈরি করতে হবে। ফন্টের ওপর ওভারল্যাপিং। আপনার পছন্দের কোনো ফন্ট খুঁজে বের করুন যেটাকে আপনি মডিফাই করে নতুন কোনো ফন্ট বানাতে পারবেন এবং তার উপরে নিজের মতো ওভারল্যাপিং করে নতুন স্টাইলের অক্ষর তৈরি করতে পারবেন। মনে রাখবেন, যে ফন্ট থেকে মডিফাই করা হয়েছে তার সাথে কোনোভাবেই যেন মিলে না যায়। আপনার ফন্টের মধ্যে যেন অবশ্যই নতুনত্ব থাকে।
ইংরেজি ফন্ট থেকে ফন্ট তৈরি। কিছু কিছু ইংরেজি ফন্টের শেপগুলো অনেক দারুণ, সেসব ইংরেজি ফন্টগুলো অনুকরণ করে ফন্ট তৈরি করা যায়। বিভিন্ন উপকরণ ব্যবহার করে ফন্ট তৈরি। আপনি কি ধরনের উপকরণ ব্যবহার করছেন তার উপর নির্ভর করবে আপনার অক্ষর দেখতে কেমন। তাই বিভিন্ন উপকরণে লিখে লিখে ফন্ট তৈরি করলে ফন্টের মধ্যে নতুনত্ব আসবে। স্কেচ থেকে ফন্ট তৈরি। এখানে আমরা ফন্ট তৈরির যতগুলো উপায় সম্পর্কে আলোচনা করেছি সেগুলো অনেকটা সহজ, কিন্তু স্কেচ থেকে ফন্ট তৈরি করতে হলে অবশ্যই আপনাকে স্কেচের উপরে ভালো ধারণা থাকতে হবে, আপনাকে স্কেচ জানতে হবে কিভাবে একটি লেটার আঁকতে হয়, কিভাবে একটি আকৃতি আঁকতে হয়। তো স্কেচ জানার জন্য আমরা আসলে পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও তৈরি করব, যেটা এই চ্যানেলে দেয়া থাকবে।
এতক্ষণে আমরা দেখলাম কিভাবে ফন্ট ডিজাইনের আইডিয়া পাবেন, কতগুলো অক্ষর আপনি আসলে তৈরি করবেন এবং কোন কোন ওয়ে ব্যবহার করে আসলে আপনি ফন্ট ডিজাইন করবেন। এবং দ্বিতীয় পার্টে আমরা দেখব কিভাবে আপনি ফন্ট ডিজাইন করবেন।